আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁচা আমের টক মিষ্টি ঝাল একটা মজাদার আমসত্ত্ব রেসিপি নিয়ে এসেছি। এখন আমের সিজন চলছে, এই আমের সিজনে আপনারা খুব সহজে কাঁচা আম দিয়ে ঘরে এইরকম মজাদার আমসত্ত্ব তৈরি করতে পারেন। আমি এই আমসত্ত্বটি মিষ্টির পরিমাণ বেশি রেখেছি এবং হালকা ঝাল এবং টক টক থাকবে এমন করে তৈরি করেছি। দেখতে একদম দোকানের মতো এবং স্বাদে দোকানের থেকে অনেক বেশি মজার এই আমসত্ত্ব রেসিপিটি। চলুন তবে দেখে নেই। এজন্য আমি নিয়েছি কাঁচা আম এক কেজি। আমি এইরকম ফ্রেশ কাঁচা আম বাজার থেকে এক কেজি নিয়েছি। এখন আমি এগুলো খুব ভালো মতো বটি দিয়ে ছিলে নিচ্ছি। আমার এই আমটা ভেতরে যে আটিটা আছে সেটা কিন্তু শক্ত হয়নি। এই যে আমি বটি দিয়ে যখন এরকম আমটা চিড়ে নিয়েছি তখন কিন্তু আটিটা খুব সহজে দুই ভাগ হয়ে গিয়েছে, অর্থাৎ ভেতরের আটিটা কিছুটা নরম আছে। এইরকম কচি আম নিলে আমটা খুব সহজে সেদ্ধ হয়ে যায়। আমি সবগুলো আম এরকম ছোটো ছোটো টুকরা করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তাতে পর্যাপ্ত পানি দিয়ে দিয়েছি। পানির পরিমাণ খুব বেশি দেওয়া যাবে না, তাহলে পরবর্তীতে আমসত্ত্বটা শুকাতে অনেক বেশি সময় লাগবে। আমটা পানির নিচে একটু ডুবো ডুবো হবে এরকম পানি দিয়ে বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি সেদ্ধ করে নিয়েছি দশ মিনিট মতো। আপনাদের কাছে এক দুই মিনিট কম বা বেশি লাগতে পারে। আমটা যেহেতু একটু কচি ছিল, খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। লক্ষ্য করুন আমটা সেদ্ধ হয়ে ঠিক কতটা ভেতরের যে পানি পানিটা ছিল সেটা কিন্তু কেমন ঘন হয়ে গিয়েছে। এখন আমি একটা ডাল ঘুটনির যে কাঠিটা আছে সেটা দিয়ে আমটা আর একটু ঘেটে দেব। এতে করে আমের পিউরি যে গোলাটা আছে সেটা দ্রুত বের হয়ে আসবে। আমি ডাল ঘুটনিতে এরকম বেশ নরম করে নিয়েছি। এখন আমের যে পিউরিটা সেটা এইরকম পর্যায়ে আছে। এখন আমি এটা ছেঁকে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ছাঁকনিতে ছেঁকে নিতে পারেন। কেউ কেউ এরকম স্টিলের ছাঁকনি ব্যবহার করতে পারেন, অথবা চাইলে প্লাস্টিকের যে চালনিগুলো আছে এটাও ব্যবহার করতে পারেন। আমি একটু দ্রুতই এই আমগুলো ছেঁকে নিতে চাই, এজন্য আজকে আমি প্লাস্টিকের চালনি ব্যবহার করব। প্লাস্টিকের চালনির উপর আমি সবটুকু আম সেদ্ধ এভাবে নিয়ে নিচ্ছি। এখন এই চামচ দিয়ে একটু চাপ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমের যে গোলাটা আছে, পিউরিটা আছে, সেটা আমি বের করে নেব। উপরে আমের আঁশ এবং কিছু বড় বড় অংশ যেটা আছে সেটা থেকে যাবে এবং যে পিউরিটা আছে সেটা আলাদা হয়ে নিচে চলে যাবে। লক্ষ্য করুন আমের পিউরিটা কত সুন্দর আলাদা হয়ে গিয়েছে এবং কতটা স্মুথ এবং কতটা ক্রিমি। আমি সবটুক আমের পিউরি আলাদা করে নিয়েছি। দেখুন আমার এই আমের পিউরিটা যথেষ্ট ঘন আছে, এই জন্য আমসত্ত্বটা শুকাতে
কম সময় লাগবে।
এখন একটি কড়াইয়ে আমি এই আমের পিউরিটা নিয়ে নিচ্ছি। আর আগেই বলেছি আমটা যেহেতু কাঁচা আম, টকের পরিমাণ বেশি থাকে, তাই চিনিও একটু বেশি লাগবে। আমি এক কাপ ব্যবহার করছি, আপনারা চাইলে এর থেকে কিছুটা কম বা বেশি করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী।
দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স দুই চা চামচ, এতে খুব বেশি ঝাল হবে না, কিন্তু হালকা ঝাল ঝাল লাগবে। দিয়ে দিচ্ছি লবণ ওয়ান থার্ড চা চামচ। আপনারা চাইলে এখানে বিট লবণ ব্যবহার করতে পারেন নর্মাল লবণের পরিবর্তে। চাট মশলা দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড চা চামচ, এটার পরিবর্তে আপনারা টালা জিরা গুঁড়া করে নিতে পারেন। এখন চুলাটা ধরিয়ে দিয়ে আমি এই সমস্ত মশলা এবং এই আমটা একসাথে ভালো মতো নেড়ে চেড়ে নেব। চিনিটা দেওয়ার ফলে এই মিশ্রণটা শুরুর দিকে কিছুটা পাতলা হয়ে যাবে, তবে কয়েক মিনিট জাল করে নিলে চিনির পানিটা টেনে যাবে। আমরা চিনির পানিটা টেনে যাওয়া পর্যন্ত জাল করে নেব। চিনির পানিটা যখন টেনে যেয়ে কিছুটা ঘন হয়ে যাবে এই মিশ্রণটা, তখন আমাদের এই আমসত্ত্বর যে মিশ্রণ সেটা কিন্তু রেডি। এই পর্যায়ে আপনারা শুকিয়ে আমসত্ত্বটা তৈরি করতে পারেন। তবে আমি আজকে কাঁচা আমের একটা লুক দিতে এখানে ব্যবহার করব কিছু গ্রিন ফুড কালার। এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে আপনারা বাদ দিতে পারেন। আপনারা কিন্তু গ্রিন ফুড কালারের পরিবর্তে চাইলে অরেঞ্জ ফুড কালারও ব্যবহার করতে পারেন, আপনাদের যদি এই কালারটা পছন্দ হয়ে থাকে। আমসত্ত্ব তৈরির পুরোটা সময় চুলার আঁচটা থাকবে লো হিটে, তা না হলে এটা ছিটে গায়ে আসতে পারে। আমি ঠিক এইরকম যখন ঘনত্ব চলে এসেছে তখন আমি ফুড কালারটা মিশিয়ে নিচ্ছি। ফুড কালারের জন্য এর স্বাদে কোনো রকম পরিবর্তন হবে না। আমি খুব সামান্য পরিমাণে ফুড কালার নিয়েছি। আপনারা যদি আমার রেসিপিগুলো পছন্দ করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সব নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। আর বাসায় একবার হলেও ট্রাই করবেন, কারণ এই রেসিপিটি খুবই সোজা। আর এই সিজনে যেহেতু আম অনেক বেশি পাওয়া যাচ্ছে, তাই আপনারা সহজে এটা তৈরি করতে পারবেন। আমি আমসত্ত্বটা শুকানোর জন্য এরকম স্টিলের যে থালাগুলো আছে সেটা নিয়ে নিচ্ছি। এখন এই স্টিলের এই প্লেটগুলোয় আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করলে পরবর্তীতে আমসত্ত্বটা খুব সুন্দর মতো উঠে আসবে, এই জন্য তেল ব্রাশ করে নিতে হবে। এখন আমি আমসত্ত্বটা ঢেলে নিচ্ছি। প্রথমে যে বড় প্লেটটা আছে সেখানে আমি নিয়ে নিচ্ছি অর্ধেকের বেশি পরিমাণ। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে মেলে দিতে হবে। যদি এইভাবে ভালো করে না ছড়ায় তাহলে একটা চামচের সাহায্যে ঠিক এইভাবে ছড়িয়ে দিতে হবে। আমি অনেক পাতলা করে এটা দিব, তাহলে খুব দ্রুত ভালো মতো শুকিয়ে যাবে। আমার আরেকটা প্লেট যেটা আছে ছোটোটা, বাকি যে আমের মিশ্রণটা আছে সেটা ওই ছোট প্লেটটাতে নিয়ে নিব। আমি এই আমসত্ত্বর প্লেট দুইটা ছাদে রোদে শুকাবো একদিন। আপনাদের কাছে রোদের ব্যবস্থা না থাকলে গ্যাসের চুলার নিচে যে ফাঁকা জায়গাটা আছে সেখানে রেখে দিলেও একদিন এটা কিন্তু খুব ভালো মতো শুকিয়ে যাবে। অথবা আপনারা চাইলে ফ্যানের নিচে একদিন এবং এক রাত রেখে দিলেও আমসত্ত্বটা খুব ভালো মতো শুকিয়ে সেট হয়ে যাবে। এখন বাইরে রোদে অনেক বেশি তাপ, আমি একদিন রোদে দিয়েছি এবং আমসত্ত্বটা একটা রোদেই হয়ে গিয়েছে। খেয়াল করুন আমার প্লেটে আমসত্ত্বটা কত সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। এখন এক সাইড থেকে আমি আমসত্ত্বটা এভাবে আলগা করে নেব।
প্রথমে আস্তে আস্তে কিনারা এভাবে আলগা করে নিব, তারপরে এক সাইড থেকে টেনে পুরোটা তুলে ফেলবো। লক্ষ্য করুন আমি কিভাবে আমসত্ত্বটা প্লেট থেকে ছাড়িয়ে নিচ্ছি। আমসত্ত্বটা কিন্তু আমি যথেষ্ট পাতলা করে দিয়েছিলাম, আমার হাতটা পর্যন্ত দেখা যাচ্ছে এমন পাতলা করে দিয়েছি। শুকানোর পরে কতটা পাতলা লাগছে। যাই হোক, এখন আমি এই আমসত্ত্বটা ছুরি দিয়ে আমার পছন্দ মতো কেটে নেব। আমি দোকানে যেরকম রোল করে বিক্রি করে, এই জন্য আমি লম্বা লম্বা করে কেটে নিয়ে পরবর্তীতে রোল করে নেব। আপনারা চাইলে mango বার অথবা স্কোয়ার শেপ যে কোনোভাবেই কেটে নিতে পারেন। আপনারা এই পর্যায়ে আমসত্ত্বটা খেতে পারেন, অথবা যদি আপনারা এটা দীর্ঘদিন সংরক্ষণ করতে চান তাহলে আপনারা চেষ্টা করবেন আরও একদিন রোদে শুকিয়ে নিয়ে তারপর একটি এয়ারটাইট বক্সে এটা রেখে দেওয়ার জন্য। এতে করে আমসত্ত্বটা দীর্ঘদিন ভালো থাকবে। আমি কিছু আমসত্ত্ব এরকম চারকোনা করে যে mango বার আছে সেই শেপে কেটে নিচ্ছি। আপনারা যদি কেউ মিষ্টি আমসত্ত্ব পছন্দ করেন সেক্ষেত্রে চিলি ফ্লেক্সটা এবং যে মশলাটা আমি যোগ করেছি সেটা যোগ করবেন না, তাহলে কিন্তু এটা একেবারেই মিষ্টি আমসত্ত্ব হয়ে যাবে। তবে আমি কিছুটা টক মিষ্টি ঝাল তৈরি করেছি, এজন্য মশলা এবং যে চিলি ফ্লেক্স ছিল সেটা যোগ করেছি।